অস্থিরতা যেন কিছুতেই কমছে না মধ্যপ্রাচ্যে। শুক্রবার ইরানে হঠাৎ করেই ভয়াবহ ইসরায়েলি হামলা এবং তার জবাবে রাতভর ইরানের মিসাইল এবং ড্রোন হামলায় রীতিমতো যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশ দুটির মধ্যে। ইরানের সর্বোচ্চ নেতা AyatollahKhamenei বলেছেন, ইহুদিবাদী এ রাষ্ট্রটিকে চরম মূল্য দিতে হবে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান চুক্তিতে না আসলে সহস্র বছরের পারস্য_সাম্রাজ্য নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়েছেন। বেশ পরিকল্পনা মাফিকই ইরানের উপর এবার হামলা চালিয়েছে ইসরায়েল। গত 2 বছর ধরে ইরান মদতপুষ্ট সামরিক গোষ্ঠী ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুথিদের একরকমের পঙ্গু করে দেওয়ার পর সরাসরি খামেনির তেহরানের উপর আঘাত হানল নেতানিয়াহুর তেল আবিব। ইসরায়েলের হামলায় ইরানের সেনাপ্রধান সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীর মৃত্যু এবং তার পাল্টা জবাবে তেল আবিবে 3 জন নিহত এবং 80 জনের আহত হওয়ার ঘটনাকে দীর্ঘমেয়াদে যুদ্ধের পূর্বাভাস হিসাবে দেখছে কূটনৈতিক বিশ্লেষকরা। ধারণা করা হচ্ছে দুদেশের মধ্যকার সংঘাতের সরাসরি প্রভাব পড়বে বৈশ্বিক পরিমণ্ডলে। এমনকি অনেকে বলছেন ক্ষেপণাস্ত্র হামলা রূপ নিতে পারে পারমাণবিক যুদ্ধে। ইসরায়েল মূলত ইরানের প্রধান ইউরেনিয়াম কেন্দ্র নাতানজ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কারখানাকে কেন্দ্র করে বড় হামলাটি চালিয়েছে। এই হামলায় 200-র মতো যুদ্ধবিমান অংশ নিয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এমন ধ্বংসাত্মক পদক্ষেপকে রীতিমতো জুয়ার দান বলছে বার্তা সংস্থা the economist, যেখানে হয় ইসরায়েল ধ্বংস হবে, না হলে ইরান। সংবাদ মাধ্যমটির বিশ্লেষণে বলা হয়েছে, ইরানের আরেক গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা ফরদোতে হামলা চালায়নি ইসরায়েল, কেননা মাটির পাদদেশে থাকা এই স্থাপনায় বিমান হামলা চালিয়ে লাভ হবে না। ফরদোতে আঘাত হানতে ইসরায়েলের পদাতিক বাহিনীর প্রয়োজন, আর এই অঞ্চল আঘাতপ্রাপ্ত হওয়ার আগেই ইরান পারমাণবিক হামলা চালাতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। ইকোনমিস্টের বিশ্লেষণ অনুযায়ী ইরানের হাতে কম করে হলেও 15টি পারমাণবিক বোমা আছে, আর অক্ষত আছে বোমা তৈরির কারখানা ফরদো, যা আকাশপথ থেকে ধ্বংস করার সক্ষমতা কেবল যুক্তরাষ্ট্রের কাছে। যদি যুক্তরাষ্ট্র সরাসরি ফরদোতে হামলা চালায় তাহলে ইরান পারমাণবিক অস্ত্র প্রয়োগ করবে, এটি সহজেই অনুমেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়িয়ে গেলে যুদ্ধের ব্যাপকতা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে, যা হবে আরও ভয়াবহ। ইসরায়েলের সবচেয়ে ঘন বসতি শহর তেল আবিব এখন ইরানের মিসাইলের নিশানায়, অন্যদিকে তেহরানের দিকে রক্তচক্ষু ওয়াশিংটনের। সব মিলিয়ে এখন শুধু অপেক্ষা, ড্রোন আর মিসাইলে যুদ্ধ শেষ হবে নাকি রূপ নিবে পারমাণবিক ধ্বংসযজ্ঞে।